Hello friends, Ridhi কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা বানাচ্ছি দুধ পিঠা। পিঠাটা কিন্তু যেমনি বানানো সহজ, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। এই তাহলে চলুন ঝটপট করে দেখে নিই আমরা এই দুধ পিঠাটা বানাবো আমরা কিভাবে। এক বাটি পরিমাণ আমাদের চালের গুঁড়ো আর হাফ বাটি পরিমাণ ময়দা। আর এখানে নেব আমি এই বাটি মেপে এক বাটি আর এক বাটি থেকে একটু সামান্য কম, ঠিক এরকম জল আমি এখানে দিয়ে দিচ্ছি। মানে যতটা পরিমাণ ময়দা চালের গুঁড়ো হবে তার থেকে সামান্য পরিমাণ একটু বেশি, মানে মোটামুটি হাফ বাটি পরিমাণ বেশি জল এখানে দিতে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। দেওয়ার পর এর মধ্যে আমি গুঁড়োটা আর ময়দাটা অ্যাড করে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লোতে করে খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে একটা ডো আমরা তৈরি করে নেব। যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলের যেসব রেসিপিগুলো দেওয়া আছে, পিঠের রেসিপি, সহজ রান্নার রেসিপি, সেগুলো অবশ্যই আপনারা একবার দেখুন। দেখার জন্য আমার একটা অনুরোধ রাখলাম। এভাবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে আমার কিন্তু দেখুন একটা ডোয়ের মতো চলে এসেছে। ঠিক এরকম যখন আমাদের প্রায় ডোয়ের মতো হয়ে আসবে, ঠিক সেই সময় আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে এভাবে আমরা এই ডোটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। ডোটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। একটু ঠান্ডা হয়ে গেলেই ঠিক মোটামুটি গরম অবস্থাতেই আমাদের এটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। মেখে নেওয়ার সময় যদি হাতে চিটচিট মনে হয় বা হাতে যদি আঠা আঠা লেগে যায়, তাহলে এখানে সামান্য পরিমাণে একটুখানি ঘি দিয়ে নিতে পারেন। এরকম প্রসেসে আটা বা এরকম প্রসেসে ডো তৈরি করার পর আপনারা কুলি পিঠে এবং চুষি পিঠেও এরকমভাবে করে নিতে পারেন। দেখুন ঠিক এরকমভাবে একটু সামান্য পরিমাণে ঘি লাগাবার পর কিন্তু আপনার আর হাতে আঠা আঠা লাগবে না, বা থালা বা যে প্লেটের মধ্যে আপনারা এটাকে মাখবেন সেই প্লেটের গায়েও কিন্তু লেগে যাবে না। ঠিক এরকমভাবে খুব সুন্দর করে মেখে আমরা এই ডোটাকে একটা স্মুথ do তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার ডোটা একেবারে রেডি। এবার আমি এর থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। ঠিক এরকম মাপের একটা লেচি কেটে নিয়ে বল শেপ করে এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা করব। এখানে কাঁটা চামচ তো অ্যাভেলেবেল সবার বাড়িতেই থাকে, তো সেক্ষেত্রে আমি এই, এই জন্যই একটা ইজি একটা ডিজাইন আপনাদের করে দেখালাম। এভাবে একটা করে বল বানিয়ে তারপরে এভাবে কাঁটা চামচ দিয়ে চেপে চেপে এই ডিজাইনগুলোকে আমরা বানিয়ে নেব। এবার খুব ভালো করে যখন আমাদের এগুলো সব বানানো হয়ে যাবে, দেখুন, এখানে আমি আবারও আরেকটা বানিয়ে নিলাম। এবার আমি পুরো ডোর থেকে লেচি কেটে কেটে এভাবে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের দুধ পিঠার জন্য পিঠাগুলো কিন্তু আমাদের একেবারে রেডি। এই অবস্থাতে এবার আমরা গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। এক লিটার দুধকে আমি খুব ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেব। খুব ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেওয়ার সময় এটাতে একটা এলাচ আমি একটু ফাটিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও একটা চামচের সাহায্যে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে একটু ঘন করে জাল করে নেব। আর মিষ্টির জন্য এখানে আমি মিশ্রিটা দিচ্ছি। আপনাদের কাছে যদি খেজুরের পাটালি থাকে তো সেক্ষেত্রে খেজুরের পাটালিও দিতে পারেন, কিংবা চিনিও অ্যাড করা যেতে পারে, সেটা আপনাদের পছন্দ মতো। দেওয়ার পর যখন দুধটা আরেকটু ঘন হয়ে আসবে তখন আমি পিঠেগুলোকে এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবো। দেওয়ার পর পিঠেগুলোকে দিয়ে আমি আবারও একবার চামচের সাহায্যে একটু নাড়িয়ে দেবো। যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একবার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এভাবে একটু আমি সমস্ত পিঠেগুলো দিয়ে একটা চামচের সাহায্যে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে দেখুন এখানে কিন্তু আমার সব পিঠেগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দিয়ে এবার আমি ফুটতে দেব। আমরা কখন বুঝবো যে পিঠেগুলো প্রায় হয়ে এসছে? এবার দেখুন এখানে যখন পিঠেগুলো উপরে ভাসবে তখনই আমরা বুঝতে পারবো যে পিঠেটা সেদ্ধ হয়ে গেছে। সেরকম সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি বাড়িতে বানিয়েছিলাম, তো বা এই খোয়া ক্ষীরের রেসিপিটা যদি আপনারা দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। খুব সহজে কীভাবে খোয়া ক্ষীর বানাবো সেই রেসিপিটাও আমি দিয়ে দেব। এবার খুব ভালো করে ফুটে উঠলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে দুধ পিঠা।